যদি ক্লান্ত বড় দোষ কি? একটি বলাকা বেলা শেষে হয় যদি ক্লান্ত, বড় দোষ কি, বড় দোষ কি? একটি বলাকা বেলা শেষে হয় যদি ক্লান্ত, বড় দোষ কি, বড় দোষ কি? এমনি হবে সে কি ক্লান্ত, এমনি হবে সে কি ক্লান্ত, বেলা শেষে হয় যদি ক্লান্ত, বড় দোষ কি, বড় দোষ কি, বড় দোষ কি? ভালোবাসা দিয়ে বাঁধা বাসা ভেঙে গেছে ঝড় সেই আশা। ভালোবাসা দিয়ে বাঁধা বাসা ভেঙে গেছে ঝড় সেই আশা। যে নীড় ফিরে যেত সে নীড় সবটাই ভ্রান্ত, যে নীড় ফিরে যেত সে নীড় সবটাই ভ্রান্ত। বড় দোষ কি, বড় দোষ কি? একটি বলাকা বেলা শেষে হয় যদি ক্লান্ত, বড় দোষ কি, বড় দোষ কি, দোষ কি?
কি, তুমি এখানে একা বসে আছো?
না মানে বৌদি,
এ কি, তুমি কাঁদছো কেন?
কান্নাই যে আমার জীবনের অঙ্গ বৌদি।
না না মানে তোমার দাদা যখন ওই বেকার ছেলের সাথে তোমার বিয়ে মেনেই নেবে না, কেন অকারণে তুমি কাঁদছো?
এসব এসব তুমি কি বলছো কি বৌদি?
তাছাড়া
আমি আমি স্বর্ণেন্দুকে ভুলে যাবো কেন?
তাছাড়া বিয়ের আগে এরম সম্পর্ক অনেকেরই হয়। তুমি জানো বিয়ের আগে আমাকে কতজন ভালোবাসতো, আর একজন তো এখনো।
বৌদি,
যাক ছাড়ো সব কথা। তাই আমি ঠিক করেছি তোমাকে নিয়ে একদিন বেড়াতে যাব।
আমি আমি এখন বেড়াতে যাব। আমার মন মানসিকতার অবস্থাও তেমন নেই যে আমি তোমার সঙ্গে ঘুরতে যাব।
আরে আরে মন যাতে ভালো হয় সেই জন্যই তো যাওয়া। শুধু মন কেন, শরীরও ভালো করে দেবো।
কিছু বললে বৌদি?
না যাক ছাড় ছাড়ো সব কথা। তাই আমি ঠিক করেছি তুমি তোমাকে নিয়ে একদিন বেড়াতে যাব। এই এই শোন, এই আগামী রবিবার আমি তোমাকে নিয়ে বেড়াতে যাব, মনে থাকে যেন কথাটা।
বৌদি,
আগামী রবিবার। বাই।
বৌদি, সব কি হচ্ছে আমি আমি কিছুই বুঝতে পারছি না। বেশ বেশ বৌদি, আমি আমি তোমার সঙ্গে ঘুরতে যাব বৌদি। যাকে পাবো না তার আশায় কেন মিথ্যে কোন দিন গুনবো? কিন্তু কিন্তু আমার স্বর্ণ, আমার স্বর্ণেন্দুর ভালোবাসাকে আমি কিভাবে খুন করব? না না না, আমার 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 দাদার দাদার কথা রাখতে এ আঘাতটা ওকে করতেই হবে। তাতে তাতে আমার জীবনটা হয়তো সুখের মোহনায় গিয়ে পৌঁছবে, আর নয়তো নয়তো হারিয়ে যাবে দুর্ভাগ্যের কোনো কালো প্রবাল স্রোতে।
আমরা দুজনা ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয়ের উৎস হতে।
স্বর্ণ আমার, স্বর্ণ আমার, স্বর্ণ স্বর্ণ।
আমরা দুজনা করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিদুর নয়ন সলিলে, মিলন মধুর লাজে, পুরাতন প্রেম আছে নিত্য নতুন সাজে। পূর্ণিমা, পূর্ণিমা জানো আজ না আমি তোমাকে একটা। কি হলো পূর্ণিমা, তুমি এমন করে দূরে সরে গেলে কেন?
কাছে থাকার ইচ্ছে নেই তাই।
তোমার শরীর আমার থেকে দূরে থাকলেও তোমার মন তো আমার কাছেই থাকে পূর্ণিমা।
আজ থেকে মনটাকে দূরে রাখার চেষ্টা করো।
হুম, বুঝেছি বুঝেছি আমার প্রিয়ার আজ কোনো কারণে রাগ হচ্ছে, আর রাগ ভাঙাতে আমাকে তাই। শোনো
এই এই তুমি বাংলা বোঝো না কেন? কেন তুমি বারবার আমার কাছে আসতে চাইছো কেন?
এমন ব্যবহার তুমি কেন করছো বলো তো?
কারণ তুমি এই ব্যবহার পাওয়ার যোগ্য।
এই পূর্ণিমা, এসব কি বলছো তুমি যাতা? আরে বাবা, আমি তো তোমাকে,
ভালোবাসো, আজ ভালোবাসছো, কাল ভালোবাসবে, কিন্তু তারপর তারপর তুমি কি করবে?
তারপর আমি তোমাকে বিয়ে করব।
কি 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 আর আরেকবার বলো, আরেকবার বলো।
বিয়ে?
বিয়ে,
পূর্ণিমা,
বিয়ে। আরে বিয়ে মানে আইনের কাগজে সই করা, দ্বারা আবদ্ধ হওয়া নয়।
পূর্ণিমা,
বিয়ে করলে একজন পুরুষকে নিতে হয় একজন নারীর দায়িত্ব, খাওয়া দাওয়া, ভরণ পোষণ সমস্ত কিছু বহন করতে হয়।
পূর্ণিমা,
সে সমস্ত কিছু বহন করার মতো ক্ষমতা তোমার আছে?
আছে আছে পূর্ণিমা, সে ক্ষমতা আমার আছে, কারণ আমি তো টিউশন।
আরে রাখো, রাখো তোমার টিউশন, রাখো তোমার টিউশনের টাকা না, ধন্বন্তরীর মোড়ে দাঁড়িয়ে দুটো ফুচকা খাওয়া যায়।
পূর্ণিমা,
ও দিন শেষে বাড়িতে ফিরে শান্তিতে দুটো ভাত খাওয়া যায় না।
কেন তুমি অকারণে চিন্তা করছো বলো তো পূর্ণিমা? তুমি দেখো, তুমি দেখো, একদিন আমি ঠিক।
চাকরি পাবে তাই তো?
পূর্ণিমা,
শোনো শোনো মিস্টার স্বর্ণেন্দু রায়, আরে তোমার থেকে অনেক better better student better better degree নিয়ে ওই গাছতলায় বসে আছে শুধুমাত্র একটা চাকরি পাওয়ার আশায়।
পূর্ণিমা, পূর্ণিমা,
সুতরাং যদি কোনোদিন তুমি চাকরি পাও, আর সেই দিন আমি যদি বেঁচে থাকি, তাহলে তাহলে তুমি তোমার এই মুখটা দেখিও, বুঝেছ?
বুঝেছি বুঝেছি পূর্ণিমা, খুব ভালো করে বুঝেছি। তোমার ভালোবাসার মাপকাঠি তাহলে তোমার স্বামীর চাকরি, বাড়ি, গাড়ি।
হ্যাঁ ঠিক তাই তাই তাই।
তাহলে আমাকে দেওয়া তোমার ভালোবাসা,
ছিল ছিল আশ্চর্যজনক একটা ভুল,
তোমার আমার মিলনের মুহূর্ত,
অবাঞ্ছিত বিপদকর,
এক রাত স্বপ্ন নিয়ে আমার বুকে তোমার ঝাঁপিয়ে পড়া।
অভিশপ্ত মেলবন্ধন।
বাহ বাহ পূর্ণিমা বাহ, কত সুন্দর, কত সহজেই তুমি বলে দিলে অভিশপ্ত মেল বন্ধন। বেশ, তাহলে তুমিও শুনে রাখো পূর্ণিমা, একজন পুরুষের সাথে ভালোবাসার অভিনয় করে তার সাথে মেলামেশা করে অন্য কোন পুরুষকে বিয়ে করা মেয়েটির নামও কিন্তু দুশ্চরিত্রা কলঙ্কিনী। তুমি তুমি আমাকে চড় মারলে পূর্ণিমা। হায় ঈশ্বর, একটা চাকরি যদি একটা পুরুষের ভালোবাসার চাবিকাঠি হয়, তাহলে কেন দিয়েছিলে বুকের বাম দিকে এই হৃদয়টা? কেন দিয়েছিলে, কেন দিয়েছিলে হৃদয়ের মধ্যে অসীম ভালোবাসা? ওহে ওহে আগামী দিনের প্রেমিকরা, তোমাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, দয়া করে জীবনে প্রতিষ্ঠিত না হয়ে কখনো কোনো প্রেমিকার হৃদয় স্পর্শ করো না, কখনো কাউকে ভালোবেসো না। তাহলে আমার মতো আমার মতো জীবনের সর্বোচ্চ ভালোবাসা দিয়ে বেঁধে রাখা সত্ত্বেও সে প্রেমিকা তোমার জীবন থেকে অর্থ আর বিলাসিতার লোভে হারিয়ে যাবে। কারণ
কারণ তুমি বেকার।
পূর্ণিমা,
হ্যাঁ, তুমি বেকার, বেকার, বেকার।
পূর্ণিমা,
सपना टूटा है तो दिल कभी जलता है, हाँ थोड़ा दर्द हुआ पर चलता है। सपना टूटा है तो दिल कभी जलता है, हाँ थोड़ा दर्द हुआ पर चलता है। कैसे भुला दूं उसको दिल से, दिल ही तो तोड़ा है उसने दिल के।
তুমি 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 কি আর কিছু বলতে চাও?
না না পূর্ণিমা না, কিচ্ছু বলার নেই আমার। আরে সবকিছু তো নিজে হাতে শেষ করে দিলে বলো, তাহলে কেন চুপচাপ দাঁড়িয়ে আছো বলো তো? যাও যাও, তুমি চলে যাও, চলে যাও। শোনো শোনো পূর্ণিমা, আজ যে চাকরির জন্য তুমি আমাকে তোমার জীবন থেকে তাড়িয়ে দিলে না, সে চাকরি একদিন আমার জীবনে ঠিক আসবে। শুধু তুমি, শুধু তুমি, তুমি সেদিন আমার সামনে চোখ তুলে তাকাতে পারবে না গো পূর্ণিমা। সেদিন আমার সামনে তুমি চোখ তুলে তাকাতে পারবে না। যাও যাও, তুমি চলে যাও।
ভালোবাসা দুটি ভাগ হয়ে গেল, ভালোবাসা দুটি ভাগ হয়ে গেল, ভিখারি যাযাবর হয়ে, ভিখারি প্রেম যাযাবর হয়ে অজানাতে হারা, অজানাতে হারা। ভালোবাসা দুটি ভাগ হয়ে গেল হায়, ভালোবাসা দুটি ভাগ হয়ে গেল হায়, ভালোবাসা দুটি ভাগ হয়ে গেল।
ঈশ্বর, কেন আমার জীবনটা এত কষ্টে তুমি ভরিয়ে দিচ্ছ? এত অভাব, এত অনটন থাকা সত্ত্বেও যার কাছে এসে আমি দুটো মনের কথা বলতাম, সেও আজ আমার ছেড়ে চলে গেল। বলো না ঠাকুর, কেন এমন খেলছো আমার এই জীবনটাকে নিয়ে? জানি, আমি জানি তোমার সাজানো পৃথিবী আমার জন্য নয়, তাই তো তোমার এই পৃথিবী থেকে আমি পালিয়ে যাবো ঠাকুর। আমি তোমাকে বলে দিচ্ছি, তোমার পৃথিবী থেকে আমাকে পালাতে হবে।
দেশের ঘোড়া কখনো মাঠ ছেড়ে পালায় না স্বর্ণেন্দু।
কাকা, দেবনাথ কাকা, তুমি?
হ্যাঁ বাবা, তুমি হচ্ছে এই যুব সমাজের এক ঘোড়া, আর তোমার সওয়ারিকে জানো?
কাকা, কাকা,
ওই যে বসে আছেন ভগবান।
এসব কি বলছো তুমি কাকা?
ভগবান ভগবান তোমাকে খুব আপন ভেবেছিল তাই না? তাই বারবার তোমাকে কষ্ট দিচ্ছে। এগিয়ে যাও বাবা, এগিয়ে যাও, একদিন ঠিক খুঁজে পাবে তোমার ওই ঠিকানা।
আর সেই ঠিকানা ধরে আমি এখানে এসে বাবুর হদিশ পেলাম।
সোহা, তুই চিনিস স্বর্ণেন্দুকে?
নিশ্চয়ই, ও আমার বন্ধু তো।
গুড, ভেরি গুড। এই তো এই তো তুই মানুষ চিনতে শিখে গেছিস। যাই হোক স্বর্ণেন্দু, সোহা আমার ভাইজি বলে বলছি না, ওর মেজাজটা উগ্র হলেও ওর মনটা কিন্তু ভীষণ ভালো।
কাকা,
এই যাই হোক, তোমরা কথা বলো, আমি এখন আসি।
কাকা, কাকা,
হ্যাঁ স্বর্ণেন্দু, সোহার সঙ্গে এসো একদিন আমাদের বাড়িতে, বেশ জমিয়ে গল্প করা যাবে।
হ্যাঁ কাকা, বেশ কাকা, বেশ। তুমি দেবনাথ কাকার ভাইজি?
হ্যাঁ, কেন ভাবছো এত ভালো কাকার এত জঘন্য ভাইজি হলো কি করে?
না মানে ঠিক তা নয়।
বাই the way, তোমার পূর্ণিমার কি খবর?
এই অমাবস্যার নিকষ কালো অন্ধকারে তুমি পূর্ণিমার খোঁজ করছো সোহা?
ওহো, আমি তোমার ভালোবাসার পূর্ণিমার কথা বলছি।
ভালোবাসা?
সোহা, ভালোবাসার সুগন্ধি ধূপকাঠি যতক্ষণ সে জ্বলবে ততক্ষণ তার গন্ধ ছড়াবে। বিচ্ছেদের কালো মেঘ যে পূর্ণিমাকে আমার জীবন থেকে সরিয়ে নিয়ে গেছে, আর তাই
তাই তাই পূর্ণিমা তোমার জীবনে নেই, তাই তো?
সোহা,
ভেবো না স্বর্ণেন্দু, ভেবো না। পূর্ণিমা নেই তো কি হয়েছে? পূর্ণিমার মতন ভালোবাসতে না পারলেও বন্ধু হিসাবে আমাকে তোমার পাশে থাকতে।
একটা জিনিস চাইবো, দেবে আমাকে?
হ্যাঁ বলোই না, এত সংকোচই বা কেন করছো?
প্রথম পরিচয়ের দিনে তুমি আমাকে বলেছিলে না তোমার ড্যাডিকে বলে একটা চাকরির ব্যবস্থা করে দিতে পারবে?
হ্যাঁ বলেছিলাম তো, কিন্তু মশাই তুমি তো বাঁকা পথে যেতে রাজি হওনি।
সোজা পথে হাঁটতে গিয়ে আমি যে পথের মাঝেই পথ ফেলেছি সোহা, তাই বাঁকা পথ যে আমাকে ধরতেই হবে। বলো না, বলো না, বলো না সব, বলো না, পারবে না, পারবে না তোমার ড্যাডিকে বলে একটা চাকরির ব্যবস্থা করে দিতে? আরে বলোই না প্লিজ।
পারবো, পারবো স্বর্ণেন্দু, পারবো, নিশ্চয়ই পারবো। শুধু তুমি একবার আমার চোখের দিকে তাকিয়ে তোমার হাতটা আমার হাতের উপর রাখো, তারপর দেখোই না হাসতে হাসতে আমি তোমার জন্য আমার জীবনটাও দিয়ে দিতে পারি।
সোহা।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো বললে কত দোষ হয়। কদিন ধরে এই কাজ আর আমার ভাল লাগছে না। সেই কবে ঢুকেছি, কবে থেকে ছুটি চাইতেই কিছুতেই দিচ্ছে না। আমি বলছি আমি বাড়ি যাব, আমার বউটা কদিন ধরে তার জন্য মনটা আমার হু হু করছে, কিন্তু সে কথায় কেউ কানই দিচ্ছে না।
হরি
হয়ে গেল। কি হয়েছে বলো? আমার আর কে মন ভালো নেই, কোনো কথা বলবো না।
না
কি চাই বিড়ি?
ও না, কথা বলতে তোর সঙ্গে।
না না, কোনো কথা বলবো না, মন ভালো নেই।
কেন, তোর আবার কি হলো?
আমার আমি যে কদিন ধরে ছুটি চাইছি, আমাকে তারা কিছুতেই ছুটি দিচ্ছে না, আমার ভালো লাগছে না, আমি চলে যাব।
কেন, কারণটা কি তুই একটা বলবি তো? তোর মা ভালো কারণটা তুই বল।
আরে বাবা, কদিন ধরে ছুটি চাইছি, এরা তো দিচ্ছেই না ছুটি, সেই জন্যই তো ছেড়ে দিয়ে চলে যাওয়া বলছি।
ও বুঝতে হবে, তোর বউয়ের জন্য মন কেমন করছে বল?
হ্যাঁ, আমার বউ আমাকে খুব যত্ন করে বুঝলি তো, কিন্তু এরা সব কিছুই বুঝতে পারছে না, আমাকে ছুটিই দিচ্ছে না।
তোর বউ তো খুব ভালোবাসে বল। ও তাহলে তোর তোর বউ তাহলে খুব ভালো বংশের মেয়ে বল।
থাম থাম থাম
বংশ তুলে কথা বলবি না বলে দিলাম আজ তোকে।
আরে বলছি তোর বউ খুব ভালো মেয়ে।
ও তাই বল।
হ্যাঁ তা হরি, তোর বাচ্চা কাচ্চা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তিনটে হয়ে গেছে, আর একটা হবা হবা করছে।
এই হরি, তুই এই বয়সে বাবা হলি কি করে?
হ্যাঁ, কত বড় মুখ নয়, কত বড় কথা, শালা ছুঁচো বেললি, ছুঁচো জানোয়ার কথা, আজ তোকে মেরে ফেলবো।
আরে দাদা,
জানোয়ার ছুঁচো বেললি, তোর সঙ্গে কথাই বলবো না, যা তো যা।
এই হরি, হরি শোন শোন শোন, এই হরি শোন। যাক বাবা, এই জন্যই আমি বিয়ে করিনি, না তোর মতো আমাকেও ছুরি চাইতো তো বউকে দেখার জন্য।
এই শান্তিবাবু, এই বয়সে কি আপনার বিয়ে করার সাধ জাগছে নাকি?
হ্যাঁ স্যার। আগে না স্যার, ওই কথার কথা আর কি।
আরে শুনুন শুনুন, এবছর রাস্তার কাজ যেসব নতুন কন্ট্রাক্টররা পেয়েছে, কাজ করবার আগে আমার সঙ্গে তাতে যোগাযোগ করতে বলবেন, কারণ মায়ের পুজোটা এবছর বেশ ধুমধাম করেই করতে হবে।
ওকে স্যার, বলে দেবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ স্যার, বলছিলাম কি একটু ওই সোহা ম্যাডামের উপর একটু নজর রাখবেন।
কেন?
স্যার সেদিন দেখলাম পার্কে একটা ছেলের সঙ্গে ছি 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 ছি।
আরে মশাই, সোজাসুজি বলুন কি দেখেছেন?
স্যার বুঝতে তো পারছেন আজকালকার দিনের ছেলেমেয়েরা, তাই আবেগের মাঝে ভুল করে যদি কিছু।
কি দেখেছেন বলুন, বলুন কি দেখেছেন আপনি?
আমার কি দোষ স্যার? স্যার বিশ্বাস না স্যার, এই ছবিগুলোতে দেখুন তো।
এই শান্তিবাবু, কে এই শুয়োরের বাচ্চা?
হ্যাঁ স্যার, স্যার ওই যে স্যার, এই যে বুড়িটা আপনাকে চোখ রাঙিয়ে গেল, ও তারই ছেলে স্যার।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ স্যার।
ওরে সালা, গুটি তো সাপের মুখেই আছে দেখতে পাচ্ছি।
স্যার বলছি কি, রানাকে বলে সেটাকে সাঁটিয়ে দেবো?
এই না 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 না, একদম নয়, একদম নয়, আপনি আপনার কাজে যান। আর শুনুন, এই ছবিগুলো আপনার কাছে যত্ন করে রেখে দেবে।
হ্যাঁ স্যার, Okay sir.
যান যান যান। সালা মেয়ে তো নয়, যেন বিচুটি পাতা। মায়ের ইচ্ছায় সোহার চলন্ত যৌবনকে কাজে লাগিয়ে সালা ওই জায়গাটা একবার আমার হাতের মুঠোয় আনতে পারলে মদের কারখানা তৈরি করার জন্য সালা আমার কোনো ঝামেলাই থাকবে না। তখন তখন এই এলাকার সমস্ত যুবক থাকবে সালা আমার হাতে, আর আমি আর আমি একটার পর একটা ইলেকশন জিতে সালা মন্ত্রী হব, মন্ত্রী। সালা আমার সোহা মা ঠিক জায়গায় মেরেছে ঘা।
আমি তো হেরে গেলাম চন্দ্র।
আরে আরে আরে, অরুণ বিশ্বাসের প্রিয়তমা স্ত্রী আজ হঠাৎ আমার বাড়িতে কি মনে করে?
প্লিজ, আর ইয়ার কি করো না তো চন্দ্র, আমার শয়নে স্বপনে শুধু তুমি তুমি আর
হ্যাঁ, আরে বেশ তো, চলে এসো না, চলে এসো না আমার কাছে। তুমি একটু বিশ্বাস করো ডার্লিং, তোমার জন্য আমার বেডরুমটা এখনো ফাঁকা পড়ে আছে।
এ কি, ড্যাডি একটা মেয়ের সাথে এরকম অবস্থায়? ড্যাডি এত নিচ, এত জঘন্য,
ছি ছি রেডি ছি। আসবো আসবো চন্দ্র, আসবো, আমি আবার তোমার কাছে ফিরে আসবো।
হ্যাঁ,
তবে তবে তার আগে
তার আগে
ওই অরুণ বিশ্বাসের সবকিছু তছনছ করে দিয়ে তবেই আমি তোমার কাছে ফিরে আসবো।
তুমি তো দেখছি আমার অন্ধ ভক্ত হয়ে গেছো মাইরি।
নিশ্চয়ই। আর সেই ভক্তির পরীক্ষা দিতে আমি তোমার জন্য আজ নৈবেদ্য সাজিয়ে এনেছি।
হ্যাঁ, নৈবেদ্য।
হ্যাঁ।
আচ্ছা,
পূর্ণিমা, পূর্ণিমা, আয় আয় ভিতরে আয়। আমার ননদ অরুণের একমাত্র বোন।
ওরে সালা, ছশো পনেরো কোটি টাকা খরচা করে ভারত সরকার কোথায় মহাকাশ যান পাঠালো রে? চাঁদ তো আমার চার দেয়ালের মধ্যেই বন্দি।
ঝাঁঝে মরে যাবে।
Lovely, lovely, beautiful, just জয়নগরের মুয়া।
বৌদি, তুমি যে আমাকে বললে তোমার বন্ধুর বাড়িতে নিয়ে যাবে, তাহলে তুমি কেন এখানে আনলে?
আরে এই তো আমার বন্ধু, আমার ভালোবাসার বন্ধু।
ছি বৌদি ছি, তুমি এতটা নিচ, এতটা নোংরা। দাদাকে আজ আমি সব বলবো।
ও ললিপপ, দাদাকে তুমি কি বলবে? একটু খোঁজ নিলেই দেখতে পাবে এই পাড়ার আট থেকে আশি অন্ধকার হলেই আমি তাদের খুব ভালোবাসি। শুধু তুমি যা আমার টাওয়ারে ধরা পড়োনি, তাই তো আমার ভালো বন্ধু হতে পারোনি।
কাজটা কিন্তু তুমি ভালো করলে না বৌদি। দাদাকে বলে তো তোমার এই ব্যবস্থা আমি করব।
ও ললিপপ, দাদা দাদা, আচ্ছা ধরো তোমার দাদা তো অটো চালায়, তাই তো? আচ্ছা ফাঁকা রাস্তায় তোমার দাদা সাঁই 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 করে অটো নিয়ে যাচ্ছে, আর পেছন থেকে একটা ট্রাক এসে তোমার দাদাকে ধাক্কা মেরে পুড়িয়ে রাস্তার মাঝে ফেলে দিল। সেই সময় তোমার দাদা যদি ফিনিশ হয়ে যায়, তুমি তখন কি করবে? হ্যাঁ? কি করবে তুমি? আরে যাবে যাবে যাবে।
কথা বোঝে না। অরুণ, অরুণ হলো ইউনিয়নের মাথা, প্রত্যেক সপ্তাহে টাকা দিতে যাবে না পাকায়।
হ্যাঁ। তাছাড়া অরুণ অরুণ অরুণকে সালা খতম করতে না পারলে আমার মনের মন্দিরে তোমাকে গড়ে তুলবো কি করে সুন্দরী?
এই ঠিক বুঝলাম না তো।
জানো ডার্লিং, আজ থেকে পনেরো বছর আগে অরুণদের সব সম্পত্তি গ্রাস করার জন্য ওর বাবা মাকে খুন করেছিলাম আমি।
ও তুমি তুমি তাহলে সেই নরখাদক। খুব ভালো হলো যে কথাটা তুমি তোমার নিজের মুখে স্বীকার করলে। এবার এবার তুমি ধ্বংসের জন্য প্রস্তুত হও শয়তান।
ওরে বাবা রে বাবা, ললিপপ বলছে নাকি আমাকে ধ্বংস করবে, ধ্বংস। এই পৃথিবীতে চন্দ্রনাথ সিংহকে ধ্বংস করতে পারে সালা মাত্র দুজন।
কে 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 স্যার?
একজন আছে শ্মশানের ঘাটে, আর অন্যজন আছে সালা মায়ের পেটে।
এই চন্দ্র, তাহলে আমি এখন যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাজার হলেও ও তো আমার স্বামী।
আহারে কি ন্যাকামি।
তুমি তাহলে মন্ত্র পড়ে পূজা পাঠ শুরু করে দাও।
ও ডার্লিং, তুমি কি বললে?
কেমন মন্ত্র পাঠ?
হ্যাঁ,
আমি তাহলে আসি, বাই।
বাই। আরে অফিসার, আমার ডার্লিং কি বলে গেল শুনতে পেয়েছেন? বললো মন্ত্র পড়ে পুজো পাঠ শুরু করতে। পুজো পাঠ।
হাসো শয়তান হাসো, যত খুশি হেসে নাও, খুব শীঘ্রই তোমার মৃত্যু ঘন্টা বাজতে চলেছে।
ঢং ঢং ঠং।
ওনাটা চাই না শয়তান। মনে রাখিস, পূর্ণিমা পূর্ণিমা কোনো মাটির পুতুল নয়, সে প্রতিবাদের আগুন। আর তাকে তাকে যদি তুই বেওয়াকুফ করতে চাস না, এই যত যন্ত্রণা যত বেদনা চলে
এই ললিপপ, তুমি সালা যতই কাবাট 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 করবে ততই আমার কামনা থার্মোমিটারের পারদটা সালা চচ্চর চচ্চর করে উপরে উঠবে। এই এসো না, আমাকে একটু আদর করো না মাইরি বলছি।
স্যার, আপনি আপনি আমাকে বাঁচান স্যার, আপনি তো পুলিশ স্যার।
হ্যাঁ ঠিক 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 ঠিক, আমি তো পুলিশ।